দেওয়ানবাগি একজন পীর আছে, তার মাজারটা ভেঙেছে। যারা ভেঙেছে তারা শহীদের দরজা পাবে আল্লাহর কাছে। যারা মাজার ভেঙেছে তারা আল্লাহর কাছে বড় নেকি পাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। যারা ঢিপি, আমি একবার বীরভূমে একটা জলসায় বলেছিলাম, আজকে সব থেকে বড় চ্যানেল MD Rizwan, MD Abdullah, মুসলিম সাথী আছে, এরা এসছে, রামিজ মিডিয়া সব এসছে 24 পরগনা বীরভূম থেকে। আমি বলেছিলাম এক জায়গায় যে আমাদের বর্ধমান জেলায় এমন একটা গ্রাম আছে যে প্রত্যেক ঘরের সামনে একটা করে ঢিপি। ঘরে জামাই এইছে, সে রাতের বেলায় বউকে বলছে, হ্যাঁ গো তোমাদের ঘরে পিসাবখানা নাই? বলে না। মুতবো কোথায়? বলে যেখানে পারবে মুতো। দে বলছে এগনেতে ওই কোনটাই মুতে দি। বলে না, ওখানে একজন পীর সাহেব আছে। সে গেছে এগনের বাইরে, বলছে না ওইখানেও একজন পীর সাহেব, মানে সব জায়গায় একটা করে ঢিপি। জামাই বললে শালা গায়ে থাকবই না। সে রাতের বেলাতেই পালিয়ে গেছে। গোটা গায়ে পীর শুয়ে আছে, বলছে মুতবো কোথা। এই হচ্ছে তাদের হাল। আচ্ছা শুনেন, আমি কিন্তু পীর বিরোধী নয়, বাস্তব কথা বলছি। মক্কা থেকে মদিনা শুনেলেন, সব থেকে দামি অলিরা পৃথিবীর মক্কা মদিনায় শুয়ে আছে, ঠিক কিনা? হাজরতে উমর, হাজরতে আবু বাক্কার, হাজরতে উসমানে গনি, হাজরতে শোয়েবা, হাজরতে লুতবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান আর 70 জন সাহাবীর কবর ওহুদের প্রান্তরে ব্যারিকেড দিয়ে ঘেরা আছে। হাজরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, তিনাদের মাজার নাই। আমাদের দেশে ভণ্ডদের মাজার। এই বর্তমান জেলায়, এই বর্তমান টাউনে, আমি জায়গার নাম করব না, বাপ পীর ছিল, মাজারে তাবিজ লিখতো, বাপ মরে গেল, বেটা মরেতে রোডের ওপরে লটারি বেচতো, বেটা এখন পীর হয়েছে। লটারিওয়ালা যদি পীর সাহেব হয় তাহলে আমাদের আর কোনো মূল্য নাই। আছে? বড় কষ্ট লাগে। আমাদের বর্তমান জেলাতেই আছে, দুটো পায়ে খুঁড়া, হাত পা লাড়তে পারে না, বিড়িটা অন্যজন খাইয়ে দেয়, সে হারাম করে আবার লোককে ভালো করে তাবিজ দিয়ে, সে নিজেকে ভালো করতে পারছে না। এর থেকে দুঃখ আর কিছু আছে? ওই জন্যে মাজার ভেঙেছে, এতে দুঃখর কিছু নাই, আলহামদুলিল্লাহ। ইয়াসিনকে দেখতে পাচ্ছেন, ব্রেন, বুদ্ধি, আমি কথা বলছি ব্রেনের দ্বারা, কোরআন হাদিস শোনাচ্ছি। এই ব্রেনটা, এই মেমোরিটা যদি হ্যাং করে ফেলে, আমার নাম আর কারি ইয়াসিন থাকবে না, পাগল ইয়াসিন বলে ডাকা হবে। আপনি কিসের অহংকার করেন? দিমাগের। তুমি বর্ধমানের মধ্যে সব থেকে বড় ডাক্তার, তুমি বলছো আমার থেকে বড় ডাক্তার নেই, যেদিনে তোমার ব্রেনটা চলে যাবে তোমাকে পাগল বলে ডাকা হবে। কিসের অহংকার করো? তুমি সব থেকে বড় প্রফেসর, যেদিনে তোমার ব্রেন হ্যাং করবে তোমাকে পাগল বলে ডাকা হবে। আর এই মেমোরিটা যিনি দিয়েছেন তিনি কত বড় শক্তিশালী, সিজদায় পড়ে সারা জিন্দেগি কাঁদলেও আল্লাহর শকর আদায় করে শেষ করতে পারবেন না। এরপরে কোরআনে যাব, আল্লাহ কেমন রব, কেমন সৃষ্টিকর্তা। আল্লাহর কসম, পৃথিবীতে যতগুলো মানুষ আছে, যতগুলো জ্ঞানী বুদ্ধিজীবী আছে, একজনাও নিজের প্রশংসা করার যোগ্যতা রাখে না। যে নিজের প্রশংসা করে সে হচ্ছে মূর্খ। বর্ধমান টাউনে যদি কোনো ডাক্তার বলে আমার থেকে বড় ডাক্তার নেই, জানবেন সেই ডাক্তার অশিক্ষিত এবং মূর্খ, তার সাধারণ জ্ঞান নেই। যদি ইয়াসিন বলে আমার থেকে বড় বক্তা নেই, জানবেন এই বক্তা মূর্খ। কেন? একমাত্র নিজের প্রশংসা করার যোগ্যতা যিনি রাখেন তিনি হচ্ছেন একমাত্র রব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে যদি বলেন কি করে, আল্লাহ কোরআনে নিজের প্রশংসা করেছেন। কার? নিজের। এবং মানুষ যে দুর্বল, এই কোরআনে তার প্রকাশ করে দিয়েছেন মানুষ কতটা দুর্বল, সবল নয়। আল্লাহ নিজের প্রশংসা করে বললেন, শোনো, যারা মনে করেন দুরাকাত নামাজ পড়ে দুদিন তাহাজ্জুদ পড়ে যে আমি সর্ব ইবাদতে গিয়ে, যারা 3 দিন জিকির করে আল্লাহর শকর আদায় করে মনে করেন আমি অনেক শকর আদায় করেছি, তারা শুনে যান, আল্লাহর প্রশংসা, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, গোটা পৃথিবীর মানুষ, গোটা পৃথিবীতে 750 কোটি মানুষ, তারা যদি এক কাছে হয়, কোরআন কি বলছে শুনেলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সূরায়ে কাহাফের একবারই শেষ আয়াতের আগের আয়াত, বাড়িতে মানে কোরআন থাকলে কালকে খুলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীতে যতগুলো দরিয়া আছে, সমুদ্র আছে, নদ নদী নালা যত পানি আছে, সব যদি কালি করে দেওয়া হয়, কলমের সিয়াই কালি, আর পৃথিবীর মানুষ যদি আমার প্রশংসা লিখতে শুরু করে, সব পানিগুলো শেষ হয়ে যাবে। আবার আমি অতটাই দেব, সেটাও শেষ হবে, কিন্তু আমার আল্লাহর প্রশংসা করে তোমরা কিয়ামতের সকাল পর্যন্ত শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কেমন রব বুঝতে পারলে। এরপরে আল্লাহ এবং রসুলের পার্থক্যটা আপনাদিকে বুঝিয়ে দিয়ে যায়। মুসলমান দুটো জিনিসে ধর্ম করে। এক মানুষ আছে তারা আবেগ, আর এক মানুষ আছে তারা বিবেকে ধর্ম পালন করে। আবেগের ধর্মটা খুব খারাপ, যে কোনো জিনিসে আবেগ খারাপ। আবেগ খারাপ মানে জানেন? আচ্ছা আপনারা বলুন তো, এই সামনে 12ই রবিউল আউয়াল আছে, ঈদে মিলাদুন নবী, এই মাসটা হচ্ছে 12ই রবিউল আউয়াল মাস। যারা ডিজে বাজিয়ে বর্তমানে মিছিল করবে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমি চুজ করব একটা ছেলেকে, সে যদি 12টা আরবি মাসের নাম বলে দিতে পারে, আমি মৌলবি শওকতের বেটা টাউন আর জলসা করব না। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, 12ই রবিউল আউয়ালের মাস, এই মাসটাই যদি ড্যান্স করা যেত, ডিজে বাজিয়ে যদি আপনার জুলুস বার করা যেত, সর্বপ্রথম তো আমরা আলেমরা প্রথম সারিতে থাকতাম। কথাটা বুঝে এসছে না আসেনি? কথা বলে না? আমরা আগে থাকতাম না থাকতাম না? জুলুস ইসলামী শরীয়তে নাই। ছেলের কেক কেটে যে মুসলমানরা জন্মদিন পালন করে, তারা রেডি থাকুন কবরে মার খাবার লেগে। যদি তাহাজ্জুদ গুজার হন, আল্লাহর কসম আটকাবেন আপনি। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যদি কেউ শিক্ষিত থাকেন আর মনে হয় yaseen saheb ভুল বলছে, তোমার বাপের বেটা কোনো মৌলবি থাকলে আমি 2 ঘন্টা স্টেজে আছি, নিয়ে এসো, দিয়ে খালি প্রমাণ করি দিবে হাদিস আর কোরআন দিয়ে কেক কেটে জন্মদিন পালন করা ইসলামী শরীয়তে জায়েজ আছে। আমি মৌলবি শওকতের বেটা কোনো মৌলবি যদি এখানে হালাল বলতে পারে, আমি তার জুতোর মালা পরে গাড়ি চেপে ঘর যাব। চ্যালেঞ্জ ছুড়লাম এটা। যদি বলেন কেন, এই জন্যে হারাম। শুনেলেন, জন্মদিন খ্রিস্টানরা পালন করে, জন্মদিনটা ইহুদি নাসারাদের কালচার। আর কোরআনে আছে সূরা ফাতিহার শেষ আয়াত, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। আপনি নামাজ পড়েন 5 ওয়াক্তের, আপনার পুতার আপনি কেক কেটে জন্মদিন পালন করছেন, আপনি রেডি থাকুন কবরে কেলানি খাবার জন্য। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম। আর যদি মনে হয় আমার কাছে কোরআন হাদিসের জ্ঞান আছে, যুক্তি আমার কাছে চলবে না। কোরআনের আয়াত শোনালাম, এই কালচার হচ্ছে ইহুদি নাসারাদের কালচার, এ কালচার ইসলামের নয়।
চ্যালেঞ্জ ছুড়ছি, পেছনে আলেমরা বসে আছেন, ইমাম সাহেবরা বসে আছেন, আর আপনাদের জানা মতো কোনো আলেম থাকলে আমাকে যেদিনে ডাকবেন ছোট নীলপুরে, আমি মৌলবী শওকতের বেটা হাজির হয়ে যাব। 12ই রবিউল আউয়াল জুলুস বার করা, জন্মদিন পালন করা, নবীজির জন্মদিন পালন করা, এটা যদি জায়েজ হতো সর্বপ্রথম তো সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা করতেন, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবী সাহাবীদের থেকে কেউ বেশি ভালোবাসতে পারে না। সেই সাহাবীরা নিজেদের জিন্দেগিতে কেউ জন্মদিন পালন করলেন না, চলে গেল। তাবিনরা করলেন না, তাবে তাবিনরা করলেন না। চারজন ইমাম তিনারাও নিজের জীবন দশায় জন্মদিন পালন করলেন না। আর এই কটা গণ্ড মূর্খ জিলাপি হুজুর, জিলাপি না খেলে এদের পেট ভরে না, এরা বলছে ওই দিনে তো বিরিয়ানি পোলাও খেতে হবে, ওই জন্য 12ই রবিউল আউয়াল পালন করতে হবে। খাও, কে মানা করেছে? কবরে জবাব দিবে, কবরে। যদি নিজের ছেলের জন্মদিন পালন না করা যায়, রসুলের সাহাবীরা না করে থাকেন, আপনি কোন হিসাবে সেটাকে ধর্ম মনে করছেন? এক মিনিটের লেগে মনে করে নিলাম যে চলো ঠিক আছে, আপনি বলুন, যদি মিথ্যা হয় আমি ইউটিউব খুলে দেখিয়ে দেবো আপনাকে, এখানে ইউটিউবে আছে। বর্তমান টাউনে ওভারব্রিজের ওপরে হারামখোর এই মুসলিম যুবকরা ডিজে লাগিয়ে ড্যান্স করছে 12ই রবিউল আউয়ালে। কাদের ঘরের সন্তান? মদ খেয়ে বড় বাজারের ছেলে মেয়েরা সারা রাত ড্যান্স করে মহরমের দিনে। আর এরা বলে আমরা আশিকে রসুল, এরা বলে হযরতে হোসেনকে মহব্বত করি। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, এরাই হবে জাহান্নামের প্রথম খোরাক। মদ ইসলামে স্পর্শ করা হারাম, গাঁজা ইসলামে স্পর্শ করা হারাম, নেশাগ্রস্ত জিনিস ইসলামে হারাম। আর আপনি মদ খেয়ে হাজরতে হোসেনের দুঃখ পালন করছেন, তাও আবার আন্ডার প্যান্ট পরে ড্যান্স করে। আরে এটা জায়েজ হলে তো আমরা মৌলবীরা আগে করতাম, মৌলবীরা আগে করতাম, কোনো অসুবিধা নেই। কিন্তু দুঃখের বিষয়, শরীয়তের বাইরের কাজ এটা। আপনাদের এখানে খেলা হয় না হয় না? কথা বলে না? আরে ক্রিকেট খেলা, ফুটবল খেলা হয় না হয় না? টুর্নামেন্ট হয়, যারা জিতে তারা নাচে না, যারা হারে তারা নাচে? কথা বলে না? যারা হারে তারা নাচে, যারা জিতে তারা নাচে। হাজরতে হোসেন শহীদ হয়েছে, তাহলে সাহাবীরা শহীদ হলো আমাদের, আমরা দুঃখ পালন করব না ড্যান্স করব?
কথা বলে না, দুঃখ পালন করব। কি আছে? আপনি রোজা রাখুন, আপনি রোজা রাখুন, আপনি কাঁদুন আল্লাহর কাছে। আল্লাহ, হযরতে হোসেনকে যারা শহীদ করেছে কারবালার প্রান্তরে, আল্লাহ তুমি তাদের বিচার করো। নামাজের পাটিতে কাঁদলেন, রোজা রাখলেন। আরে তোমার জানাই নাই ইসলামটা, তুমি আবেগে করছো। তুমি যদি বিবেকের দ্বারা ইসলাম করতে, সর্বপ্রথম তুমি নামাজি হতে, সর্বপ্রথম তোমার কাছে মদ স্পর্শ করা হারাম হতো। আজকে বড় কষ্ট লাগে, আমাদের ইমাম সাহেব, আমাদের রফিক সাহেব, হ্যাঁ, আমার সম্পর্কে শালা হচ্ছে, আবার আমি অনেক কিছু বলতে পারি, কি বলে জিজ্ঞেস করুন। আমি ওনাদের গ্রামের জামাই, ওটা আবার আপনাদের ইমাম হলে কি হবে, ও আমার শালা, কি বুঝলেন? তো আমি অনেক কিছু বলতে পারি, আপনারা মনে মনে করবেন না শালা আবার বুনাইকে কিছু শিখিয়ে দিলে নাকি বে, ওটা ভাববেন না। আমার সাথে কথা হয় নাই, বেচারা ছুটাছুটি করছে, আমি খালি দুটি তাড়াতাড়ি খানা খেলাম পালিয়ে এলাম। ছুটাছুটি করছে সকাল থেকে বেচারা, ওই জন্যে আমাকে কিছু শিখাই না, আমাকে কিছু বলে না, আর আমি কারো কথাও শুনি না। ও আমাকে বলা লাগবে না, আমি আমার মতো বক্তব্য দেবো কোরআন হাদিসে। আমার মুসলমান ভাই, আজকে আপনি চিন্তাধারা নেন যে ইসলামের অস্তিত্ব মিটানোর পেছনে সর্ববেশি যদি ক্ষতি কেউ করেছে তা মুসলমান নিজে ক্ষতি করেছে। আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। আপনারা বলুন, বর্ধমান টাউনে এই ছোট নীলপুরে বিয়ে শাদী হয় না হয় না? কথা বলে না? হয়। আচ্ছা, বিয়েতে গান বাজনা হয় না হয় না? হয়, হয়। আমি আল্লাহর কসম খেয়ে বলছি, কোনো মৌলবি যদি ওই বিয়ে শাদিতে গান বাজনা হালাল বলতে পারে, আমি জুতোর মালা পরে যাব। বাপের বেটা থাকলে স্টেজে নিয়ে আসুন। বাংলাদেশে অনেক মাজার ভেঙে দিয়েছে, এটা কি ঠিক করেছে? দেখুন, সর্বপ্রথম বলি, হাজি সাহেব আছেন তো? আছেন। মক্কা থেকে মদিনা 430 থেকে 450 কিলোমিটার, 470 কিলোমিটার রাস্তা, তাই? একটাও মাজার দেখেছেন? একটাও মাজার নাই। আর আমার বাড়ি থেকে বর্ধমান 30 কিলোমিটার রাস্তা, 30,000-এর বেশি মাল আছে। ঠিক বললাম না ভুল বললাম? আর ভারতে যদি 1 লাখ মাজার থাকে, 95,000 মাজারে মাল নাই, ফাঁকা। আমি বললে আমাকে খারাপ বলবে, বড় কষ্ট লাগে। দেওয়ানবাগি একজন পীর আছে, তার মাজারটা ভেঙেছে। যারা ভেঙেছে তারা শহীদের দরজা পাবে আল্লাহর কাছে।
যারা মাজার ভেঙেছে তারা আল্লাহর কাছে বড় নেকি পাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। যারা ডিপি, আমি একবার বীরভূমে একটা জলসায় বলেছিলাম, আজকে সব থেকে বড় channel MD Rizwan, MD Abdullah, মুসলিম সাথী আছে, এরা এসছে, রামিজ মিডিয়া সব এসছে 24 পরগনা বীরভূম থেকে। আমি বলেছিলাম এক জায়গায় যে আমাদের বর্ধমান জেলায় এমন একটা গ্রাম আছে যে প্রত্যেক ঘরের সামনে একটা করে ঢিপি। ঘরে জামাই এইছে, সে রাতের বেলায় বউকে বলছে, হ্যাঁ গো তোমাদের ঘরে পিসাবখানা নাই? বলে না। মুতবো কোথায়? বলে যেখানে পারবে মুতো। দিয়ে বলছে এগনেতে ওই কোনটাই মুতে দি। বলে না, ওখানে একজন পীর সাহেব আছে। সে গেছে এগনের বাইরে, বলছে না ওইখানেও একজন পীর সাহেব, মানে সব জায়গায় একটা করে ঢিপি। জামাই বললে শালা গায়ে থাকবই না। সে রাতের বেলাতেই পালিয়ে গেছে। গোটা গায়ে পীর শুয়ে আছে, বলছে মুতবো কোথা। এই হচ্ছে তাদের হাল। আচ্ছা শুনেন, আমি কিন্তু পীর বিরোধী নয়, বাস্তব কথা বলছি। মক্কা থেকে মদিনা শুনেলেন, সব থেকে দামি অলিরা পৃথিবীর মক্কা মদিনায় শুয়ে আছে, ঠিক কিনা? হাজরতে উমর, হাজরতে আবু বাক্কার, হাজরতে উসমানে গনি, হাজরতে শোয়েবা, হাজরতে লুতবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান আর 70 জন সাহাবীর কবর ওহুদের প্রান্তরে ব্যারিকেড দিয়ে ঘেরা আছে। হাজরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, তিনাদের মাজার নাই। আমাদের দেশে ভণ্ডদের মাজার। এই বর্তমান জেলায়, এই বর্ধমান টাউনে, আমি জায়গার নাম করব না, বাপ পীর ছিল, মাজারে তাবিজ লেখতো, বাপ মরে গেল, বেটা মোড়েতে রোডের ওপরে লটারি বেচতো, বেটা এখন পীর হয়েছে। লটারিওয়ালা যদি পীর সাহেব হয় তাহলে আমাদের আর কোনো মূল্য নাই। আছে? বড় কষ্ট লাগে। আমাদের বর্ধমান জেলাতেই আছে, দুটো পায়ে খুঁড়া, হাত পা লাড়তে পারে না, বিড়িটা অন্যজন খাইয়ে দেয়, সে হারামখোর আবার লোককে ভালো করে তাবিজ দিয়ে, সে নিজেকে ভালো করতে পারছে না। এর থেকে দুঃখ আর কিছু আছে? ওই জন্যে মাজার ভেঙেছে, এতে দুঃখর কিছু নাই, আলহামদুলিল্লাহ।